আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। আজকের এই ভিডিওটা তাদের খুব কাজে আসবে যারা খুব কম সময়ের মধ্যে একটা ফাইনাল সাজেশন চাচ্ছ গুচ্ছের বি ইউনিটের জন্য, তাদের জন্য আজকের ভিডিওটা খুব বেশি ইফেক্টিভ হবে। কারণ আজকে আমি একদম অ্যানালাইসিস করে কোন কোন টপিকগুলো স্পেসিফিক যেগুলো না পড়লেই নয় এবং যে টপিকগুলো থেকে বেশিরভাগ প্রশ্ন আসার সম্ভাবনা আছে এই টপিকগুলো তোমাদেরকে সুন্দর করে একটা লিস্ট আকারে দেওয়ার ট্রাই করছি। আশা করছি আজকের ভিডিওটা A to Z তোমরা দেখলে একদম ক্লিয়ার একটা কনসেপ্ট পাবা এবং কোন কোন টপিক শেষ সময়ে এসে বাংলা, ইংরেজি, সাধারণ জিকে, মৌলিক জিকে, আইসিটি থেকে পড়া লাগবে সবগুলা তোমরা একদম ডিটেলস জানতে পারবা। তো চলো আমরা আজকের ভিডিওটা একদম শুরু করে দিই। তো দেখো, আমরা বেসিক্যালি আজকে এই যে বাংলার 35 নম্বর, ইংরেজির 35 নম্বর এবং জিকে অংশের 30 নম্বর, টোটাল 100 নম্বরে কি কি পড়বো এই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করার ট্রাই করব। তো আমরা যদি প্রথমে দেখি এই জায়গায় যে বিষয়গুলো আছে এইগুলা হচ্ছে বাংলার 35 নম্বর বা বাংলার 35 নম্বরের জন্য তোমরা কোন কোন টপিকগুলা কিভাবে পড়বা, ঠিক আছে? তো প্রথমে দেখো এই জায়গাটাতে তোমাদের নাটক এবং উপন্যাস থেকে মাস্ট প্রশ্ন আসবেই এবং বেশিরভাগ স্টুডেন্ট গুচ্ছে খারাপ করার কারণ হচ্ছে এই নাটক এবং উপন্যাস। মানে বিষয়টা কিরকম, তুমি ধরো বাংলা প্রথম পত্র থেকে সবগুলো প্রশ্ন কালেক্ট করলা, বাট নাটক এবং উপন্যাস বেশিরভাগ স্টুডেন্ট আছে যারা পড়ে যাবে না বা যারা আবসা আবসা পড়বে। এই নাটক বা উপন্যাস থেকে যে 5 থেকে 6টা বা 3 থেকে 5টার মতো প্রশ্ন আসবে, সেইগুলা তুমি কিন্তু যদি ভালো করে না পড়ে যাও এই জায়গাতে কম পাওয়ার কারণে টোটাল মার্কে গিয়ে এই জায়গাতে তুমি পিছায়া পড়বা বা টোটাল মার্কের ডিফারেন্সটা তৈরি হবে, ঠিক আছে? তো এই জন্য এই নাটক এবং উপন্যাস খুব গুরুত্ব সহকারে পড়বা। তোমার কাছে যদি মনে হয় যে তুমি নাটক এবং উপন্যাস থেকে প্রশ্ন আসলে অ্যান্সার ইজিলি পারবা, তাহলেই তুমি আসলে খুব খারাপ করার সম্ভাবনা আছে, ঠিক আছে? কারণ এই জায়গাটা তুমি ইজিলি ছেড়ে দিচ্ছ, বাট এই জায়গা থেকে 5টা, 4টা বা 6টা প্রশ্ন ইভেন তোমাদের আসতে পারে। তো এই 5-6 নম্বর কিন্তু হিউজ একটা ডিফারেন্স তৈরি করে। যেমন আমি তোমাকে বলি, তোমার যদি 70 নম্বরে একটা বন্ধু পায়, সে দেখবা এই জায়গা থেকে ফুল মার্ক উঠাইছে, আর যে ধরো এইরকম 65 পাইছে সে এই জায়গা থেকে ফুল মার্ক উঠাইতে পারে নাই। তাইলে কি দেখো 65 দিয়ে ভালো সাবজেক্টও পাবা না তুমি ভালো ইউনিভার্সিটিতে, আবার এই 70 মার্ক হইলে টপ ইউনিভার্সিটিতে টপ সাবজেক্ট পেয়ে যাবা। তার মানে কি দেখো এইটা কিন্তু হিউজ ডিফারেন্স তৈরি করে। ওকে, তার মানে এই নাটক এবং উপন্যাস খুব ভালো করে তোমার পড়তেই হবে, তোমার কোনোভাবে হোক সময় বের করতে হবে। মানে একটা জিনিস মাথায় রাখো, বাংলা প্রথম পত্র থেকে গদ্য পদ্য যদি তুমি একটু কমও পড়ো তারপরে ওইগুলা থেকে তুমি ঠিকঠাক অ্যান্সার করতে পারবা, বাট এই নাটক এবং উপন্যাস যদি তুমি ঠিকঠাক ভাবে না পড়ো তাইলে এই জায়গা থেকে ঠিকঠাক অ্যান্সার করতে পারবা না, ঠিক আছে? এজন্য অবশ্যই অবশ্যই আমার রিকমেন্ড থাকবে, মানে যাই কিছু হয়ে যাক নাটক এবং উপন্যাস শেষ সময় তুমি যেভাবেই হোক সময় বের করে পড়বা। ওকে, এখন আসো বাংলা প্রথম পত্র থেকে তোমরা কি পড়বা এবং বাংলা সাহিত্য যে বিষয়টা আছে এটা আদৌ পড়বা কিনা। দেখো শেষ সময় যেহেতু এই জায়গাতে সাহিত্য অংশ একদমই পড়ার দরকার নেই। সাহিত্য বলতে জাস্ট তোমরা পড়তে পারো যে তিনটা যুগ, আধুনিক যুগ, তারপরে হচ্ছে মধ্যযুগ এবং প্রাচীন যুগ, এই তিনটা যুগ, আর কোনো কিছু পড়ার দরকার নেই। আর বাকি একদম এইখান থেকে আমি ব্যাকরণ এবং তোমাদের এই যে বাংলা প্রথম পত্র বা মুখস্থ অংশ বা বিরচন অংশ যে জায়গাগুলো থেকে তোমাদের আসে ওইগুলো একদম দেখায় দিচ্ছি, বা একদম স্পেসিফিক ফাইনাল সাজেশন টাইপের জিনিসটা তোমাদেরকে দেখায় দিচ্ছি। তো বাংলা প্রথম পত্র থেকে তোমরা পড়তে পারো অপরিচিতা। কারণ কি দেখো, অপরিচিতা থেকে প্রতি বছরই বেশ কিছু প্রশ্ন আসে, তোমাদেরও আসার সম্ভাবনা আছে। ওকে, আর যেহেতু তোমাদের শর্ট সিলেবাস না ফুল সিলেবাসে তোমরা এই বাংলা প্রথম পত্রটা পড়বা, আমি তোমাদের রিকমেন্ড করব শর্ট সিলেবাস থেকে তোমাদের পড়ার জন্য, ঠিক আছে? হয়তো বা তোমাদের শর্ট সিলেবাসের বাইরে দুই একটা প্রশ্ন আসলেও আসতে পারে, কিন্তু আসার সম্ভাবনা খুবই কম। ওই দুই এক মার্ক নেওয়ার জন্য এই জায়গাতে খারাপ করা যাবে না, ঠিক আছে? আলটিমেটলি 2-1 মার্ক কিন্তু তোমার চান্স আটকাবে না। ওকে, ওই 2-1 মার্ক পারলে তুমি অনেক ভালো করবা, না পারলে তোমার খুব বেশি ক্ষতি হবে, বিষয়টা এরকম না। তো এই জন্য শর্ট সিলেবাসকেই জাস্ট ফোকাস করবা, শর্ট সিলেবাসে যা আছে সেগুলাই পড়বা, আর আমি যেগুলা দিচ্ছি এগুলাই জাস্ট দেখবা, তাইলে ইনশাল্লাহ তুমি মোটামুটি ভালো একটা করতে পারবা। অপরিচিতা, তারপরে হচ্ছে 52 দিনগুলো, তারপরে হচ্ছে বিলাসী, তারপরে হচ্ছে সোনার তরী, আমি কিংবদন্তির কথা বলছি, তারপরে দেখো ফেব্রুয়ারি 1969, তারপরে হচ্ছে তাহারই পরে মনে, তারপরে 18 বছর বয়স, তারপরে হচ্ছে আমার পথ, তারপরে হচ্ছে রেইনকোট। তাইলে এইখানে দেখো টোটাল কয়টা, 1 2 3 4 5 6 7 8 9 10টা, ঠিক আছে? এই 10টাকে তুমি খুব ভালোভাবে পড়বা, যাই কিছু করো এই 10টা যেন খুব ভালোভাবে পড়া থাকে। তার মানে কি দেখো, বাংলা থেকে নাটক উপন্যাস, আর বাংলা প্রথম পত্র থেকে বাংলা এই সহপাঠ থেকে নাটক উপন্যাস, প্রথম পত্র থেকে এই 10টা তুমি সুন্দরভাবে পড়বা। ওকে, এখন আসো ব্যাকরণ অংশে। ব্যাকরণ অংশের জন্য তুমি কি কি দেখবা বা কোন টপিকগুলো স্পেসিফিক দেখবা, আমি তোমাদের পুরো ডিটেলস অনেক আগের ভিডিওতে দেখাইছি। ওই জায়গা থেকে শর্টকাট করে এবং আমার কাছে যা মনে হয়েছে যে এইগুলা থেকে তোমাদের প্রশ্ন এক্স্যাক্টলি আসতে পারে, ওই টপিকগুলো তোমাদেরকে এইখানে দেওয়ার ট্রাই করছি। তো সেইগুলো যদি তোমরা একটু দেখার ট্রাই করো, এইখানে দেখো শব্দ রিলেটেড যা কিছু আছে সবই পড়বা, বানান এবং উচ্চারণ এইগুলা খুব ভালোভাবে দেখবা। ওকে, তারপরে কি দেখো কঠিন টপিকগুলোর মধ্যে এই তিনটা দেখবা জাস্ট, কৃত প্রত্যয় বা হচ্ছে প্রত্যয় নিয়ে যা আছে, তদ্ধিত প্রত্যয়, তারপরে কৃত প্রত্যয়, এই দুইটা, তারপরে হচ্ছে সমাস, তারপরে হচ্ছে কারক। ওকে, এই কঠিন টপিক বেশি দেখার দরকার নেই। তারপরে কি দেখো সংখ্যাবাচক শব্দ, কোন ভাষা থেকে কোন শব্দটা আসছে, যে এটা কোন ভাষার শব্দ, আরবি শব্দ কোনগুলা। ওকে, আর একটা জিনিস দেখবা, সেটা হচ্ছে এই জায়গা থেকে তোমরা মুখস্থ অংশগুলোর পাশাপাশি আরেকটা জিনিস দেখবা, সেটা হলো উপসর্গ, ঠিক আছে? উপসর্গ এটা খুবই ইম্পর্টেন্ট, উপসর্গটাও দেখবা। এখন দেখো মুখস্থ বা বিরচন অংশ থেকে কি কি দেখবা। বাগধারা মাছ দেখবা, শব্দার্থ বলতে এই যে ফার্স্ট পেপারের শব্দার্থ এবং তোমাদের ফার্স্ট পেপার বাদ দিয়েও কিছু শব্দার্থ থাকে, সেইগুলাকে দেখার ট্রাই করবা। ওকে, তারপরে কি দেখো সমার্থক শব্দ, সমার্থক শব্দ তোমার মাস্ট দেখতেই হবে। তারপরে কি দেখো এক কথায় প্রকাশ এবং পারিভাষিক শব্দ, এইগুলো মোটামুটি দেখলে তোমার বাংলা ফার্স্ট পার্ট মানে Bangla first part second part বা বাংলার মুখস্থ অংশ যেটা আছে বা বিরচন অংশ আছে সেটা তোমার কাভার হয়ে যাবে। তো এই গেল বাংলার 35 নম্বরের জন্য জাস্ট এই কয়টা টপিক শেষ সময় পড়ার জন্য। ওকে, এখন আমরা যাব হচ্ছে ইংরেজি অংশে। তার আগে আমাদের একটা অ্যানাউন্সমেন্ট আছে। সে অ্যানাউন্সমেন্টটা কি? আজকে থেকেই, আজকে কত 21 তারিখ, 21 এপ্রিল, আজকে থেকে 30 এপ্রিল পর্যন্ত আমাদের একটা গুচ্ছের b unit এর মানে b unit এর আমাদের একটা হচ্ছে মডেল টেস্ট ব্যাচ শুরু হয়েছে, ঠিক আছে? মডেল টেস্ট ব্যাচ, এই মডেল টেস্ট ব্যাচটাতে টোটাল তোমাদের মডেল টেস্ট হচ্ছে 30টা। ওকে, 30টা মডেল টেস্ট, একটাতে 100 মার্কের করে প্রশ্ন। অলরেডি এইখানে 500 প্লাস স্টুডেন্ট অ্যাড হয়ে গেছে। ওকে, তো এই 30টা মডেল টেস্ট যদি তুমি দিতে পারো তাহলে তোমার লাভটা কি হবে? এই যে এখানে টপিকগুলো দেখতেছো না, জাস্ট এই টপিকগুলো অর্থাৎ হট টপিক যেগুলাকে বলা হয়, যেগুলা থেকে খুব বেশি প্রশ্ন আসার সম্ভাবনা আছে, সেই টপিকগুলোকে কেন্দ্র করে এই 30টা মডেল টেস্টে সুন্দর করে সিকোয়েন্স অনুসারে যে বাংলার নাটক উপন্যাস থেকে কতগুলো প্রশ্ন আসতে পারে ততগুলা, তারপরে এই জায়গা থেকে কতগুলো আসতে পারে, এই দিক থেকে কোনটা থেকে কতগুলো আসতে পারে, সিকোয়েন্সটা ঠিক করে আমরা এই 30টা মডেল টেস্ট করছি। এবং এই 30টা মডেল টেস্ট তুমি যদি দিতে পারো, সবার মধ্যে একটা কম্পিটিশন বুঝতে পারবা, শেষ সময় এসে একটা বেস্ট প্রিপারেশন নেওয়ার জন্য, নিজের মধ্যে একটা কনফিডেন্স তৈরি করার জন্য এই মডেল টেস্টটা তোমার খুব বেশি হেল্প করবে, ঠিক আছে? তো এই মডেল টেস্ট ব্যাচটাতে তুমি যদি ভর্তি হইতে পারো, সুবিধাটা আরো কি হবে, টাইম ম্যানেজমেন্টটা বুঝতে পারবা, কারণ একদম এক্সাক্ট এইখানে আমরা তোমাদের 60 মিনিটের মতোই 100টা প্রশ্ন কিভাবে মেশাইতে হয় এই জিনিসটা তুমি বুঝতে পারবা, ওই পরীক্ষাটা নিচ্ছি। তারপরে এই মডেল টেস্টটাতে আইসিডি মৌলিক জিকের ডিস্ট্রিবিউশনটা এত সুন্দরভাবে করা আছে যেমনটা একদম গুচ্ছে আসে। ওকে, তারপরে এইটা তোমাদের যেহেতু একটা ওয়েবসাইটে হবে, তোমরা পরীক্ষা দেওয়ার পর সবার মধ্যে মেরিট পজিশন কত, তোমার ইন্ডিভিজুয়াল কতগুলা মার্ক আসছে, নেগেটিভ কত খাইছো, আবার অ্যান্সার শিটের পিডিএফ ডাউনলোড করে তোমরা নিজেরা পরবর্তীতে পড়তে পারবা, সব সুবিধা তোমরা পাবা। তো এই ব্যাচটাতে ভর্তির জন্য কি করবা, এই ব্যাচটাতে ভর্তির জন্য জাস্ট আমাকে এই নাম্বারে নক দিতে পারো। আমি তোমাদেরকে একটা নাম্বার দিচ্ছি, 017 01780647899, ঠিক আছে? এইটা 0, ওকে 0 ধরে নিও। তো এইটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমি পুরো ডিটেলসটা দিয়ে দিব, অথবা এই ভিডিওর ডেসক্রিপশনটা চেক করো, তাইলেই তোমরা হচ্ছে পুরো ভর্তির প্রসেসটা জানতে পারবা। ওকে, তো তাইলে কি করবা, 01780647899 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দাও, আমি এই 30টা মডেল টেস্ট অর্থাৎ 3000 প্রশ্নের যে মডেল টেস্ট ব্যাচটা আছে, এটা আমি তোমাদেরকে পুরো ডিটেলসটা দিয়ে দেবো। ফি মাত্র 450 টাকা, ঠিক আছে? এটা ফিক্সড ফি। তোমরা যারা যারা ইন্টারেস্টেড তারা তারা আমাকে নক দাও, আমি পুরো ডিটেলসটা দিয়ে দিব। ওকে, এখন আসো ইংরেজির জন্য কোন কোন টপিকগুলা তোমরা শেষ সময় এসে দেখবা। এইখানে দেখো ইংরেজি গ্রামার অংশের জন্য তোমরা কিছু পড়বা, তারপরে মেমোরাইজিং, তারপরে বাকিগুলো আমরা দেখতেছি। দেখো গ্রামার অংশের জন্য আমি বরাবরই বলি hsc এর টপিকগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ এবং গুচ্ছে hsc এর টপিকগুলো থেকে মোস্ট অফ the question গ্রামারের আসবে। তার মানে আমরা hsc এর টপিকগুলোকে টপ লিস্টে রাখবো। এক নম্বরে দেখো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এবং রাইট ফর্ম অফ ভার্বস, এটা থেকে প্রশ্ন আসবে। পার্টস অফ স্পিচ থেকে তোমরা কি কি পড়বা? পার্টস অফ স্পিচ থেকে নাউন, প্রোনাউন, ভার্ব এবং অ্যাডভার্ব পড়বা, আর কোনো কিছু পড়ার দরকার নেই। বিশেষ করে নাউন, প্রোনাউন, ভার্ব, আর ভার্বটাকে সব থেকে বেশি গুরুত্ব দিবা। ওকে, তারপরে কি দেখো ডিগ্রি পড়তে পারো, ডিগ্রি থেকে আসার সম্ভাবনা আছে এই বছরে। এই পাশে ন্যারেশন এবং ভয়েস থেকে, কন্ডিশনাল সেন্টেন্স থেকে মাস্ট কোশ্চেন পাবাই। এরপরে কি দেখো চেঞ্জিং সেন্টেন্স, চেঞ্জিং সেন্টেন্স থেকে মাস্ট কোশ্চেন আসবে। তারপরে কি দেখো ফ্রেজ এবং ক্লজ, বিগত বছরে প্রশ্ন হয়েছিল, এই বছরও ফ্রেজ এবং ক্লজ দুইটার একটা থেকে প্রশ্ন আসার সম্ভাবনা আছে। এই কয়টা গ্রামাটিক্যাল টপিক এই কয়দিনে মাস্ট শেষ করবাই। ওকে, তো ইংরেজিতে মেইনলি যে জায়গাটাতে বেশি প্রশ্ন আসে এবং যে জায়গাটাতে যারা ভালো তারা ইংরেজিতে ভালো করতে পারে সেটা হলো মেমোরাইজিং পার্ট। মেমোরাইজিং পার্টে কি কি পড়তে হবে দেখো, ইডিয়াম ফ্রেজ খুব ভালোভাবে পড়বা এবং সবথেকে গুরুত্ব দিয়ে পড়বা হচ্ছে প্রিপোজিশন। এইখান থেকে কমপক্ষে 4 বা 5 নম্বর কমন পাবা এই প্রিপোজিশন থেকে। ওকে, এজন্য এটা খুব খুব ভালো করে পড়বা। এই যে আমি বলতেছি না, দেখবা প্রশ্ন যখন আসবে 4-5টা প্রশ্ন তোমরা প্রিপোজিশন থেকে পাইছো, 4 থেকে 5টা। স্পেলিং খুব ভালো করে পড়বা, ভোকাবুলারি, সিনোনিম, অ্যান্টোনিম থেকেও 3-4 মার্ক কমন পাবা। গ্রুপ ভার্ব থেকে একটা বা দুইটা প্রশ্ন আসতে পারে, অ্যানালজি থেকে প্রশ্ন আসতে পারে, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থেকে 2 বা 3 মার্কের প্রশ্ন কমন পাবা। ওকে, তো এই হচ্ছে মেমোরাইজিং পার্টের জিনিস। তারপরে কি দেখো লিটারেচার অংশ থেকে কি কি পড়বা। লিটারেচার অংশ থেকে জাস্ট পিরিয়ড গুলা পড়বা, যে ইংলিশ পিরিয়ডে কি হয়েছে, ইংলিশ পিরিয়ড কত থেকে কত, ঠিক আছে, এইটা জাস্ট দেখবা, আর কিছু দেখার দরকার নেই। ফিগার অফ স্পিচটা একটু ভালো করে দেখবা, কারণ সিমিল, মেটাফোর এইগুলা কানেক্ট করে প্রশ্ন আসতে পারে hsc এর টেক্সট বুকের সাথে। আর hsc এর টেক্সট বুকটা তোমরা যেভাবে পড়তা নর্মালি সাধারণ জ্ঞান স্টাইলে, ওই সিস্টেমটাই পড়ো এবং শর্ট সিলেবাস অনুসারেই পড়ো, তাইলেই হবে। আর এটা মাথায় রাখো কে কোন কবিতাগুলা লিখছে বা কার কোন লেখা কবিতা, ঠিক আছে, এটা খুব ভালোভাবে মাথায় রাখো। তোমাদের যে 4-5টা বইয়ে কবিতা আছে ওই কবির পরিচিতিগুলা, এগুলো ভালো করে দেখো, ওগুলা থেকে প্রশ্ন আসতে পারে। ওকে, তো এটা তোমরা একটা স্ক্রিনশট নিতে পারো বা আগের দিকে তোমরা একটু আগায় দিয়েও স্ক্রিনশটটা নিতে পারো। ওকে, তাইলে তোমরা বুঝতে পারবা। এখন আমরা আসো লাস্ট একদম জিকের জন্য আমরা কি কি পড়বো এবং আইসিটির জন্য কি কি করবো। দেখো জিকে অংশের জন্য মৌলিক জিকের জন্য আমি মনে করি শেষ সময়ের জন্য তুমি যদি খুব ভালো করেও পড়ে থাকো বা তুমি যদি খুব খারাপও পড়ে থাকো, যেভাবেই পড়ে থাকো না কেন, শেষ সময়ের জন্য তোমারে হেল্প করতে পারে এবং বাঁচাইতে পারে সার্ভাইভ একটা বই, সেটা হলো আমাদের মৌলিক জিকে Highlights যে বইটা আছে, Highlights, ঠিক আছে, মৌলিক জিকে Highlights এই বইটা, এইটাতে কি আছে, মেইন মেইন যতটুকু পড়া দরকার ততটুকু জিনিস করা আছে। এটা পিডিএফ, তোমরা চাইলে এইখানে যাবা, গুগলে লিখবা drillcourse.com, এইখানে গেলেই তোমরা আমাদের বইটা পাবা। ওটা হচ্ছে 75 টাকা দাম, 75 টাকা হচ্ছে পিডিএফ, তোমরা ওটার পিডিএফটা ডাউনলোড করে নিবা। 75 টাকা পেমেন্ট করলে তোমার ইমেইলে ডিরেক্ট পিডিএফটা চলে যাবে, ঠিক আছে। ওই drillcourse.com এ গেলেই তুমি আমাদের ওই ওয়েবসাইট থেকে এটা কিনতে পারবে। আমি লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, ওকে, তো বা কমেন্টও আমি পিন করে দিয়ে দিব। এইটা হচ্ছে মৌলিক জিকের জন্য তোমার। hsc আর আইসিডির জন্য জাস্ট দ্বিতীয় অধ্যায়, তারপরে হচ্ছে তৃতীয় অধ্যায়ের মানে প্রথম দিকের অংশগুলা, ঠিক আছে, যেমন বাইনারি, অক্টাল, ডেসিমেল, যোগ বিয়োগ, হ্যান ত্যান এইগুলা। তারপরে চতুর্থ অধ্যায়টা হালকা দেখতে পারো এবং পঞ্চম অধ্যায়টা অবশ্যই দেখতে হবে। তো এই মোটামুটি তোমাদের hsc আর আইসিডি। আর সাধারণ জিকে একদম পড়ার দরকার নাই, সাধারণ জিকের পরিবর্তে সাম্প্রতিক জিকে পড়ো। সাম্প্রতিক জিকে লাস্ট 2 বা 3 মাসের, ঠিক আছে, 2 বা 3 মাসের, 3 মাসের পড়লে খুবই একটা সেফ জোন থাকে। তার মানে লাস্ট 3 মাসের সাম্প্রতিকগুলা তোমরা একটু করে দেখো বা ক্যাপসুল যে কোনো কিছু দেখতে পারো, ঠিক আছে। তো এটাই হচ্ছে মোটামুটি তোমাদের বাংলা, ইংরেজি, সাধারণ জিকে, মৌলিক জিকে যাই বলো, একটা গুচ্ছের b unit এর সলিড আমার মতে ফাইনাল সাজেশন। এইভাবে পড়ো, আশা করি তোমাদের আর কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ, ঠিক আছে। তো এটাই হচ্ছে মোটামুটি আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবা। আর আমাদের ব্যাচে তোমরা যদি ভর্তি হও তাইলে আরো কিছু সুবিধা আছে, এরকম আমরা আরো অ্যানালিটিক্যাল বিষয় নিয়ে আলোচনা ওইখানে করব, এবং আমাদের খুলনা ইউনিভার্সিটির লয়ের ভাইয়ারা তোমাদের একটা সেশনে থাকবে সবাই, ওই জায়গা থেকে তোমরা তোমাদের কোশ্চেনগুলা করতে পারবা। প্রায় ওইখানে 10 জন প্লাস ভাইয়া আপুরা থাকবে। তো এইটা আমরা একটা ব্যবস্থা করার ট্রাই করতেছি, এটা শুধু পেইড ব্যাচের জন্য। আশা করি তোমরা ভর্তি হইলে একটা বেস্ট মানে প্রিপারেশন নিতে পারবা, ঠিক আছে। আর গুচ্ছকে টার্গেট করেই যেহেতু আমরা বেশি কাজ করি, আশা করছি এই ফাইনাল যে ব্যাচটা আছে মডেল টেস্টের, এই ব্যাচটা তোমার খুব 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 বেশি হেল্প হবে। 450 টাকা খুব বেশি একটা না, অনেকের জন্য খুব বেশি, বাট যারা একটু ম্যানেজ করে ভর্তি হইতে পারবা আশা করছি তাদের জন্য একটা বেস্ট আউটপুট আসবে ইনশাল্লাহ, ঠিক আছে। মানে আমাদের এই ব্যাচটাতে ভর্তি না হইলে যে তুমি চান্স পাবা না তা না, বাট তুমি এই ব্যাচটাতে ভর্তি হইলে আগের থেকে অনেক ভালো করতে পারো, ঠিক আছে, এতটুকু ভরসা রাখতে পারো। কারণ এইখানে 3000 প্রশ্ন থেকে কমপক্ষে 25 থেকে 30টা প্রশ্ন তুমি হুবহু কমন পাবা, এবং আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি 65 থেকে 70% প্যাটার্ন, আমাদের যে প্রশ্ন প্যাটার্ন প্রশ্নগুলো করা আছে ওই প্যাটার্ন থেকে হুবহু তোমরা কমন পাবা, ঠিক আছে। তো এই জায়গা থেকে নিজের অ্যাবিলিটি সবকিছু তোমরা বুঝতে পারবা। যাই হোক, ওই ব্যাচটাতে ভর্তি হইলে তোমাদের জন্য খুব বেশি ভালো হবে, ঠিক আছে। তো আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবা, চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করবা। দেখা হবে নেক্সট কোনো দিন। টিল then আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।